Hey hello everyone, welcome back to another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর এটা ছিল আমাদের varkala last day. সত্যি কথা বলতে ভীষণ মন খারাপ হচ্ছিল, এত সুন্দর জায়গাটাকে ছেড়ে কালকে চলে যেতে হবে। তো শেষবারের মতো সেদিন দুপুরে আমরা বিচে চলে গেছিলাম নিজেদের মতো টাইম স্পেন্ড করতে। তিরুবনন্তপুরম থেকে এসে লাঞ্চ করিনি সেদিন, সেদিন রোদও দেয়নি বলে ভাবলাম না আজকের লাঞ্চটা থাক, সেরকম খিদেও পাইনি আমাদের, ভাবলাম বিচে গিয়ে নিচে ঘুরে আসি। তো নিজেদের মতো প্রচুর ভালো রকম টাইম স্পেন্ড কর, আর তার সাথে প্রতিবারের মতো হাজার হাজার ফটো ভিডিও তো আমি তুলি, সেটা আর বলার নেই নতুন করে কিছু। আর এখান থেকে তো দারুণ দেখতে লাগছিল, সবুজে ঘেরা ওই পাহাড়টার নিচে সমুদ্র। আর এইরকম করতে করতে তো আমি তো একবার ধূপ করে পড়েও গিয়েছিলাম। তো যাই হোক, তো লাস্ট দিন তো আমরা বিচে গিয়ে প্রচুর মজা করেছিলাম, বাট ওঠার সময় আমার ভীষণ মন খারাপ হচ্ছিলো আর বারবার আমি পিছু ফিরে এই সমুদ্রটার দিকে তাকিয়েছিলাম। কোথাও গিয়ে আসার সময় তো আমার ভীষণ মন খারাপ হয়, তোমাদেরও নিশ্চয়ই হয়। তারপর তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, সেদিন তো লাঞ্চও করিনি আমরা। তো বিকেলে নিয়ে নিয়েছিলাম অল্প নুডলস, তার সাথে আলু পরোটা আর মাশরুম মশালা। তো সমুদ্রের সামনে বসে বসে সেটা খুব ভালো মতো এনজয় করলাম আমরা। তারপর ফ্রেশ হয়ে নিচে আসতে দেখি এখানে টি টাইম হয়ে গেছে। প্রতিদিনের মতো ব্রেড, কুকিজ আর তার সাথে ছিল বানানা পকোড়া, যেটা তো আমার ভালো লাগতো না, বাট এখানে সমুদ্রের সামনে বসে চাটা খেতে ভীষণ ভালো লাগতো। এমনিতে আমি চা খাই না, বাট সমুদ্রের সামনে বসে প্রতিটা খাবারই যেন খুব ভালো মতো এনজয় করছিলাম। আর সানসেট দেখতে দেখতে চা খাওয়ার মজাই একটা আলাদা। এই সি ভিউ হোটেলটা আমরা অনেক ইউটিউবে ভিডিও দেখে তারপর ডিসাইড করেছিলাম যে থাকলে আমরা এখানেই থাকবো। আর তার সাথে এদের আমার সবচেয়ে ভালো লেগেছিলো এই বিচে যাওয়ার রাস্তাটা হোটেলের থেকে, খুব মজা লাগছিল সত্যি বলতে। এরম পাহাড় দিয়ে নেমে নিচে বিচ, ওরম আমি আগে কোথাও যাইনি, তো সেই জন্য আশা করি আমার আরও বেশি ভালো লাগছিল। তোমরা যদি নেক্সট টাইম প্ল্যান করো তো অবশ্যই এখানে যেও, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আজকের ইভিনিংয়ে আমরা আরও একটা বিচে যাব, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। আর আরও একটা দারুণ ক্যাফের খোঁজ পেয়েছি, তো ভেবেছি আজ সেখানেই যাব। তো দেখা যাক, সমস্তটাই তোমাদের সাথে ধীরে ধীরে আমি শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। সকলকে অনেক অনেক thank you.